আজকে আমরা যমুনা নদীর পাড়ে গেছিলাম, আমরা বন্ধু বান্ধব সবাই মিলে সেখানে গেছিলাম। ওইখান থেকে আসলাম। আসার পথে দেখতেছি যমুনা নদীর পাড়ে যে এই যে ঘুনচি, ঘুনচি বল আমরা চিনি, এই যেগুলো ঘুনচি, এই যেগুলা এর পাশ দিয়ে যাচ্তেছি আর যাইতেছি, খুব ভালো লাগতেছে। মানে এরকম ভিউ আসলে পাওয়া যায় না সব সময়, তাই আজকে একটা ভিডিও নিলাম। তো আপনারাও আসতে পারেন। এটা লোকেশন হলো জামালপুর জেলা, ইসলামপুর উপজেলা, যমুনা নদীর পার, শিংভাঙ্গা পাইলিং পার। এটা এটাকে শিংভাঙ্গা পাইলিং পার বলে জানে সবাই। তো আপনারা আসবেন, এখানে কিন্তু অনেক পর্যটক আসে, বিশেষ করে ঈদের টাইমে, দুই ঈদের টাইমে কিন্তু পর্যাপ্ত পরিমাণ লোকজন এদিকে আসে, মেলার মতো হয়ে যায়। মনে করতে পারেন যে এটা হলো একটা মিনি কক্সবাজার, এরকম আমরা মিনি কক্সবাজার নামে এটাকে চিনি। তো আপনারা আসতে পারেন, এখানে ঘুরতে আসতে পারেন, ঘুরতে আসলে ভালো লাগবে। এখানে কিন্তু সন্ধ্যার আগে মানে সূর্য যখন অস্ত যায় এই টাইমে কিন্তু সূর্য দেখা যায়, কিভাবে অস্ত যাইতেছে এটা কিন্তু দেখা যায়। তা আপনারা আসবেন, আপনাদেরকে আপনাদেরকে ঘোরার জন্য অনুরোধ থাকলো, আপনারা ঘুরতে আসবেন এখানে।
আরে ওইদিকে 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 মামা, ওইদিকে সামনে। আমার না, আমার।
তো যাই হোক, এদিকে ঘুরতে আসলে কিন্তু ভালো লাগবে, খারাপ লাগবে না। তাই আপনাদেরকে সবারই দাওয়াত থাকলো, আপনারা এদিকে ঘুরতে আসবেন। যমুনা নদীর পার, শিংভাঙ্গা, ইসলামপুর। এখানে আসলে কিন্তু অনেক আপনারা নৌকা পাবেন, নৌকা দিয়ে কিন্তু ঘুরতে পারবেন। মেশিনের বোর্ড আছে, তারপরে এমনি বৈঠা বোর্ড আছে, এগুলো দিয়ে কিন্তু ঘুরতে পারবেন। এই যেগুলো নৌকা দিয়ে এগুলো ভাড়ায় চলে। বিকেলবেলা হলে এখানে ভাড়ায় চলে, সেগুলো দেখা যায়। অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে, ঘুরতে আসে, ভালো লাগে। এখানে বিকেলবেলা আসলে খুবই ভালো লাগে। তাই আপনাদের সবাইকে দাওয়াত রইল, আমাদের এলাকা ভিজিট করতে আসবেন, দেখতে আসবেন। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।